রামপুরহাটে তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ, 800 দুস্থ মানুষের পাশে দাঁড়ালেন নেতারা। বীরভূম জেলার রামপুরহাট 1 নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এক বিশাল শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বুধবার রামপুরহাট থানার অন্তর্গত সন্দীপুর মোড়ে আয়োজিত এই অনুষ্ঠানের নেতৃত্ব দেন ব্লকের যুব সভাপতি জহিরুল ইসলাম। শীতের কষ্ট লাঘব করতে প্রায় 800 দুস্থ মানুষের হাতে শীত বস্ত্র তুলে দেওয়া হয় এদিন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রামপুরহাট বিধানসভার বিধায়ক তথা পশ্চিমবঙ্গ বিধানসভার ডেপুটি স্পিকার আশিস ব্যানার্জি। তার সঙ্গে উপস্থিত ছিলেন জহিরুল ইসলাম এবং এলাকার বিশিষ্ট তৃণমূল নেতারা। বক্তৃতায় তারা এই উদ্যোগের প্রশংসা করেন এবং জানিয়েছেন, শীতের এই সময় দরিদ্র মানুষের পাশে দাঁড়ানো তাদের সামাজিক দায়বদ্ধতার অংশ। ডেপুটি স্পিকার আশিস ব্যানার্জি তার বক্তব্যে বলেন, তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের পাশে থেকে কাজ করে। আজকের এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান সেই চেষ্টারই একটি অংশ। আমরা চাই প্রতিটি মানুষ যেন শীতকালটা স্বস্তিতে কাটাতে পারেন। অনুষ্ঠানের আয়োজক জহিরুল ইসলাম জানান, এলাকার দুস্থ মানুষদের পাশে থাকার দায়িত্ব আমাদের সবার। এই শীতবস্ত্র বিতরণ কর্মসূচি আমাদের ব্লক কমিটির ধারাবাহিক মানবিক উদ্যোগগুলির মধ্যে অন্যতম। এদিন অনুষ্ঠানটি স্থানীয় মানুষের মধ্যে বিশেষ উন্মাদনা সৃষ্টি করে। প্রাপ্ত শীতবস্ত্র নিয়ে খুশি এলাকাবাসী। বহু মানুষ এই উদ্যোগের প্রশংসা করে জানান, এমন কার্যক্রম তাদের জীবনে বড় সাহায্য। এ ধরনের কর্মসূচি এলাকার মানুষদের মধ্যে এক ইতিবাচক বার্তা ছড়িয়ে দেয় এবং দলীয় নেতৃত্বের সঙ্গে সাধারণ মানুষের সংযোগকে আরও মজবুত করে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আহ্বান, মানুষের পাশে থাকা, মানুষের সেবায় নিজেকে নিযুক্ত করা, সেই কাজের সেই বার্তার রূপায়ণ আমরা রামপুরহাট 1 নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগেই শুরু।
সেটা নিশ্চিন্ত থাকুন। হ্যাঁ হ্যাঁ ভাই, যারা ভাই আপনারা যিনি ম্যানেজ করছেন তিনি শান্তভাবে ম্যানেজ করবেন। হ্যাঁ, আপনি কাউকে বকাঝকা করবেন না, এমনি শান্তভাবে, সবাই শান্ত হয়ে থাকুন, সবাই পাবেন। তার জন্য তো আয়োজনটা করা হয়েছে।
আমরা স্যারকে বরণ করে নিলাম আমাদের অন্তরের শ্রদ্ধা দিয়ে। সফল হওয়ার জন্য আপনাদের উপস্থিতি।
কে ব্যাপার হচ্ছে যে শুভ নববর্ষে রামপুরহাট ১ নম্বর ব্লক যুব কংগ্রেসের সভাপতির উদ্যোগে একটি শীত বস্ত্র বিতরণের অনুষ্ঠান করা হয়েছে এবং প্রত্যেকটি রামপুরহাট ব্লক ওয়ানের প্রত্যেকটি বুথ থেকে 10 জন করে মানুষকে চিহ্নিত করে সেখান থেকে মানুষ এসছেন। অর্থাৎ প্রত্যেকটি বুথে 10 জন, আমাদের 278টি বুথ, সুতরাং তার 10 জন করে আপনি ভাবুন এখানে কতজনকে দেওয়া হচ্ছে। এছাড়াও যারা ধরুন কুপন পাননি কোনো কারণে, তাদেরও জন্য আয়োজন রাখা হয়েছে।
আনুমানিক কতজনকে দেওয়া হবে?
3000 তো নিশ্চয়ই।
জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রি করতে চান, কিন্তু সঠিক ক্রেতা পাচ্ছেন না, দালালদের হাতে পড়ে সময় আর টাকা নষ্ট করছেন? স্টপ! সময় বদলেছে। Birbhum Times নিয়ে এসেছে আপনার জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রির সহজ ও দ্রুত উপায়। আমাদের মাধ্যমে আপনার বিজ্ঞাপন পৌঁছে যাবে শুধু রামপুরহাট বা বীরভূমের নয়, সারা দেশের সম্ভাব্য ক্রেতাদের কাছে। বিজ্ঞাপন দিন একদম অল্প খরচে, আর দেখুন কিভাবে দ্রুত সাড়া পান। দালাল ছাড়াই সঠিক ক্রেতার সাথে সরাসরি যোগাযোগ করুন। শুধু জমি কিংবা বাড়ি নয়, আপনার ব্যবসা, পণ্য বা সার্ভিসের বিজ্ঞাপন দিয়েও পেতে পারেন হাজারো মানুষের দৃষ্টি। Birbhum Times আপনার প্রচারের সেরা মাধ্যম। আজই যোগাযোগ করুন 9153893545 অথবা 9434113040 নম্বরে। Birbhum Times, কাজে সহজ সমাধান, আপনার সাফল্যের সাথী।